একদম পারফেক্টভাবে দোকানের মতো না হলেও স্বাদে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম না। তো আজ বানিয়েছিলাম বেশ মুচমুচে আলুর চপ, আর এটা কিন্তু দোকানের থেকে অনেক বেশি হেলদি। চলো তাহলে তোমাদের সঙ্গে আজকের রেসিপিটা শেয়ার করছি। এর জন্য প্রথমেই একটা বেসনের গোলা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বেকিং সোডা। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলাও না, খুব বেশি গাঢ়ও না। এরপর ব্যাটারটা তৈরি হয়ে গেলে ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি। তো দেখো, বেসনের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় রাখিনি, ঠিক এরকমই রেখেছিলাম। এরপর একটা কড়াইতে নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর কুচানো পেঁয়াজ। তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও অবশ্যই পেঁয়াজটাকে স্কিপ করে দিও। এরপরেতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরেটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুটাকে ম্যাশ করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর খুব বেশিক্ষণ এটাকে ভাজার দরকার নেই, কোনোরকম একটু ভেজে নিয়ে নামিয়ে দিচ্ছি। আলুটা ঠান্ডা হলে হাতের সাহায্যে আরও একবার মেখে নিচ্ছি। আলুটা মাখা হয়ে গেলে এভাবে হাতের সাহায্যে প্রথমে একটা গোল বল বানিয়ে নিচ্ছি। তারপর একটু হালকা হাতে প্রেস করে এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। তারপর রাউন্ড শেপটা বেসনের গোলার ভিতরে ডুবিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু কড়াইতে আমাদের তেলটা অনেকটাই গরম হয়ে গিয়েছে। এরপর একে একে আলু চপগুলো দিয়ে দিচ্ছি। তারপরে পিটোপিট ব্রাউন হয়ে গেলে তুলে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে আরও একটা প্রসেস শেয়ার করছি। বাজার দোকান থেকে যে পলিথিন প্যাকেটগুলো আমরা বাড়িতে নিয়ে আসি, তেমনই একটা পরিষ্কার দেখে প্যাকেট নিয়ে নিয়েছি। আলুর যে পুরটা ছিল সেই পুরটা পরিমাণ মতো হাতে নিয়ে প্যাকেটের এক প্রান্তে রেখে অন্য প্রান্ত দিয়ে এভাবে খুবই হালকা হাতে প্রেস করলেই কিন্তু একদম রেডি আমাদের রাউন্ড শেপের আলুর চপ। এরপর এটাকে বেসনের গোলায় ডুবিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এটাকে কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি, কিন্তু তেলটা কিন্তু হাই ফ্লেমে গরম করে নিয়েছি। লো ফ্লেমে ভাজলে কিন্তু খুবই আস্তে আস্তে ভেতর পর্যন্ত ভাজা হবে আর দুটো সাইডই কিন্তু বাদামি বর্ণের হয়ে যাবে। নাহলে গ্যাসের ফ্লেম হাই থাকলে কিন্তু চপগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো, একে একে কিন্তু আমাদের আলুর চপ সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলোকে তুলে নিচ্ছি আর এটাকে গরম গরম সার্ভ করে দেবো সামান্য লবণ ছড়িয়ে ওপর থেকে। তো দেখো, একদম ইজি প্রসেস।
মনে হয় বানানো অনেক বেশি কঠিন, কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো, অনেকটাই সোজা মনে হবে আর একদম হেলদি ঘরের তৈরি আলুর চপ অনায়াসেই বাড়িতে বসে তৈরি করে খেতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটি ভিডিওতে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।